গাজার ভয়াবহ পরিস্থিতির উপর জোর দিয়ে জাতিসংঘ গত ৫ই মার্চ জানিয়েছে, গাজার ৮০%-এরও বেশি পরিবার নিরাপদ বিশুদ্ধ পানির অভাবে রয়েছে। এই সংকটজনক পরিস্থিতিতে গাজাবাসীদের কষ্ট কিছুটা লাঘব করতে এগিয়ে এসেছে ash foundation. বাংলাদেশের জনগণের অর্থায়নে স্থানীয় পার্টনার সংস্থার সহযোগিতায় গাজার খান ইউনুসে বিশুদ্ধ খাবার পানি সরবরাহ প্রকল্প ওয়াটার প্রজেক্ট নাম্বার ১ বাস্তবায়ন করেছে ash foundation. বিশুদ্ধ খাবার পানি সরবরাহের পাশাপাশি ফিলিস্তিনের গাজায় আশ ফাউন্ডেশনের উদ্যোগে খাবার বিতরণ প্রকল্প মেহমানখানা, মসজিদ নির্মাণ, বাথরুম টয়লেট নির্মাণ, সৌরবিদ্যুতের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ এবং সমসাময়িক জরুরি ও গুরুত্বপূর্ণ প্রকল্প চলমান আছে।